একদমই মানে দিদি আছেন আমাদের সঙ্গে আজকে রাখি দিদি আছেন খুব ভালো লাগছে আর এটা সেলিব্রেশন বলা যেতে পারে আজকে নাইন্থ মে ছবি রিলিজ অলরেডি সবার খুব গানটা ভালো লেগেছে মানে ছবির ট্রেলার খুব ভালো লেগেছে তো আমাদেরও পজিটিভ সবকিছু পজিটিভ লাগছে কিছু একটা আছে নিশ্চয়ই সেটা দেখতে পাবে ক্রমশ প্রকাশ্যে আজকে একটু অন্যরকম সাজতে ইচ্ছা করলো তো মিউজিক লঞ্চ সেলিব্রেশন ডে তো অবশ্যই আমি রয় অভিষেকের করেছি আজকে এর মধ্যে একটু স্টাইলিশ দেখা যায় আমার সঙ্গে কাজ করেছে আমি অনিমেশ গোস্বামী আমি গোস্বামী অ্যান্ড সানস একটি কোম্পানি তার সিইও হিসেবে এই কোম্পানি আপনি অনিমেশ গোস্বামী কবে থেকে বললেন এ কি অনি কি ব্যাপারটা কি এই মেয়েটা কে এই মেয়েটা কে এই মেয়েটা আগে মানে আমি বুঝতে পারছি না আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতেও দেখছি তুমি মানে একটা অন্য মেয়ে মানে এত সুন্দর বুঝতে পারছি কিন্তু তার সাথে কনস্ট্যান্ট প্রেম করে চলেছ কনস্ট্যান্ট একটা জিনিস জিজ্ঞেস করছি ময়দা বুকোটা কি মানে বুঝতে পারছি না আমি তুমি মানে কলকাতায় তুমি এইসব করছো আমি বোম্বেতে থেকে তার মানে তুমি কতটা সন্দেহ আমাকে করো তুমি নিজে কলকাতা থেকে কি করছো না যে আমার নাম অনিমেশ গোস্বামী এবং আমি গোস্বামী এন্ড সন্স কোম্পানির আমি কোন সিইও ভিও আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও সো তোমাকে এটা মানতেই হবে প্রথম বহরুপি তারপর আমার বস তুমি তো আমার বসের জন্য আসছো তবে ই এখানে হঠাৎ করে বহরুপি কথাdelegate আসলো না তুমি কি আমায় ডিজন করছো হ্যাঁ তুমি আমাকে ডিজন করছো আগে তুমি না আমি জানি না দেখো তোমরা সবাই জানো আগে বহুরূপি রিলিজ হয়েছে তোমাদের সবার ভালোবাসা পেয়েছে আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে সেটা নিয়ে একটু যদি কথা বলো এখন আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে একই দিনে একই দিনে 9th মেতে বহুরূপির ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে ও আর 9th মেতে আমাদের আমার বস এই সিনেমার

কৌশানী ইতিমধ্যেই তো মানে সবকিছুতেই এই বছরটা তো পরপর যাচ্ছে দেখছি আপনার ও আচ্ছা আর এইদিকে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় যার সঙ্গে আমার বস এই সিনেমায় আমার কাজ মানে প্রথমবার কাজ করছি আমি আস্তে আস্তে ঘামতে শুরু করেছি আমি বলছি যে এসিটা বাড়িয়ে দাও না না আমি বলছি এই যে দু নৌকায় পা দিয়ে চললে এটাই হয় আমি শুধু আপনাদের সকলকে শুধু একটাই অনুরোধ করব যে বহুরূপি যারা দেখেছেন তারা আবার দেখবেন জি এ আসছে বহুরুপি নাইনথ মে যারা মানে বলতে চাইছি বাড়িতে বসে বসে চা খেতে খেতে বহুরূপি দেখতে হবে নাইনথ মে আর হলে গিয়ে দেখতে হবে আমার বস নাইনথ মে কেমন থ্যাংক ইউ ভেরি ভেক থ্যাংক ইউ সো মাথায় রেখে প্রেমটা করবো শিমলিকে তো আমি